আজকে মানুষের কাছে চলো, একটু আমাদের মাঝে গ্যাপ হয়েছে, 11টা ওয়ার্ড করেছিলাম, এটা 12তম ওয়ার্ড। আমরা 20 নম্বর ওয়ার্ড দিয়ে শুরু করেছি, পর্যায়ক্রমে অন্যান্য ওয়ার্ডগুলো আমরা করব। মানুষের কাছে যাব, বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা যাব। আজকে রাত্রেবেলায় ওয়ার্ডেই থাকব এবং আগামীকাল সকালবেলায় আবার ওয়ার্ডে বিভিন্ন জায়গায় পথ পরিক্রমা, বিভিন্ন প্রোগ্রাম করে 11টা নাগাদ প্রোগ্রাম শেষ হবে।
এটা কি এখন লাগাতার চলবে?
মোটামুটি চলবে। শনিবার
না, সামনে 26-এর নির্বাচনও আছে, প্রচারও শুরু হয়ে গেল,
2 বছর আগে থেকে তো, 2-2.5 বছর আগে থেকে মানুষের কাছে চলো, 110 কিলোমিটার এরিয়া রাস্তা, 11টা ওয়ার্ড করেছে। তখন কোনো ইলেকশন ছিল না, ইলেকশন আবার আছে 26-এ। তো ইলেকশনের সাথে সম্পর্ক নেই, এটা আমাদের একটা ধারাবাহিক জনসভা তো করছি আমরা।
কিন্তু জনসংযোগটা তো হবে।
আজকেও 33টা কল ছিল টক টু মেয়রে 1 ঘন্টায়।
গত লোকসভা নির্বাচনে বা গত বিধানসভা নির্বাচনে যে ঘাটতিগুলো ছিল বলে মনে হয়েছে পরে, সেই জায়গাগুলো কি পূরণ হবে?
এর সাথে কোনো রাজনীতির সম্পর্ক নেই, এটা মানুষের সাথে সংযোগ, মানুষের পরামর্শ, মানুষের অভাব অভিযোগ, সমালোচনা, মানুষের ভালো কথা সব কিছুই শুনতেছি।